বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের সাথে কথা বলবো জাপানে ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে। তার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবার কাছে আমার আহ্বান, পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না। আর আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে জাপানে যেতে চান, এই ভিডিও তাদের জন্য। প্রিয় দর্শক, জাপান দেশে পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পাহাড়, সাগর, চেরি ফুল, সাকুরা, আধুনিক শহর ও ঐতিহ্যবাহী স্থাপনার সমন্বয়। বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির দেশগুলোর একটি। উন্নত রেল যোগাযোগ, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং কাজের পরিবেশ, নিরাপত্তা পৃথিবীর অন্যতম দেশ। অপরাধের হার খুবই কম। রাতেও অনেক জায়গায় নির্ভয়ে চলাফেরা করা যায় জাপানে। দর্শক, এখন আমরা জানবো জাপানে ওয়ার্ক পারমিটে স্কিল ও আনস্কিল ক্যাটাগরি কাজের যোগ্যতা। আনস্কিল কাজ হোটেল, নির্মাণ, কৃষি, কলকারখানা, পরিচ্ছন্নতা, বৃদ্ধদের সেবা, কমপক্ষে এসএসসি ও এইচএসসি পাস। আবার অনেক ক্ষেত্রে অভিজ্ঞতা যথেষ্ট। স্কিল ও হাই স্কিল, ইঞ্জিনিয়ারিং, নার্স, শিক্ষক, গবেষণা, স্নাতক, মাস্টার্স পাস থাকতে হবে। বেতন ও সুযোগ সুবিধা। আনস্কিল বাংলাদেশি টাকায় সত্তর হাজার থেকে এক লাখ বিশ হাজার। অনেক সময় কোম্পানি থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয় ফ্রি। স্কিলড দুই লাখ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ বাংলাদেশি টাকায় হাউজিং, হেলথ ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, ছুটি পাওয়া যায়। থাকা খাওয়া ব্যবস্থা অনেক কোম্পানি ফ্রি দেয়। খাওয়ার ক্ষেত্রে কিছু কিছু কোম্পানি সাবসিডি দেয় বা ক্যান্টিন থাকে। হাই স্কিলদের জন্য নিজে থাকার ব্যবস্থা করতে হয়, তবে বেতন বেশি হওয়ার সমস্যা হয় না। আনস্কিল জাপানি ভাষা বেসিক লেভেলে হলেই চলবে। হাই স্কিল ইংরেজি শুধু IT international কোম্পানিতে কাজ করলে কখনো কখনো চলে, তবে জাপানি ভাষা জানা অনেক বেশি দরকারি। পিআর পিআর পাওয়া যায় অদক্ষ সাধারণত দশ বছর পর, উচ্চ দক্ষতা এক থেকে তিন বছরের আবেদন করা যায়। ভালো ট্যাক্স রেকর্ড, ভাষা জানা, স্থায়ী চাকরি ও স্বতন্ত্র বাসস্থান থাকলে দ্রুত পেতে পারে। জাপান কোন দেশের পাশে অবস্থিত? পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ কোরিয়া, চীন, তাইওয়ান, ফিলিপাইন, রাশিয়া। জাপান থেকে প্রায় সব এশিয়ান ও ইউরোপীয় এবং আমেরিকান দেশে ভিসা নিয়ে যাওয়া যায়। জাপানিজ পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টগুলোর একটি। একশো নব্বইটি দেশে ভিসা ফ্রি। আপনার শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা ও ভাষা দক্ষতা যাচাই করে নিতে হবে। ভিসা ধরন অনুযায়ী নির্দিষ্ট কাগজপত্র, পাসপোর্ট, সার্টিফিকেট, সিভি, জাপানি ভাষায় সার্টিফিকেট ইত্যাদি দরকার।
প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এখন আমার বিদায়ের পালা। তার আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, আল্লাহ হাফেজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।